কবিতা স্বপ্নচারী এক নারী, ফারিহা ইয়াসমিন। কবি হতে চাইনি আমি, শুধু কবিতাকে ভালোবাসি। কখনো বা দৃষ্টি হারাই শিশির ঝরা ঘাসে। আমি জানি আমি কিছুই পারি না, মহাশূন্যের অসীম শূন্যতায় আমার বাস। বিকৃত মস্তিষ্কে হয় না তাই শব্দের কোনো চাষ। আমি গৃহবন্দী এক নারী, বড় অসহায়, অবহেলিত, কোনো পুরুষের অধিকারী। বিধিকুটা আধারে মুঠোমার জোনাকির মাঝে খুঁজে চলি নক্ষত্রের আলো। ভাবনার গ্যালারিতে আবিষ্কার করি নিজেকে। আমার শিরা উপশিরায় নিস্তরঙ্গ উচ্ছ্বাস বহে রাশি। বিস্মৃতির অতলে হারিয়েও আমি কবিতাকে ভালোবাসি। শত সহস্র কবির কবিতায় স্বপ্নচারী এক তৃপ্ত পাঠক আমি। তার ওই প্রজ্বলিত প্রদীপ শিখায় নিঃসঙ্গতা করি দূর। বসন্ত বিলাসী নিশিকান্তের বুকে খুঁজে পায় হৃদয়ের তৃপ্ত সুর। আমি নিরুপমা নই, শিকল বাঁধা পায়ে দুঃখের সাথে নৃত্য করি সুখের সঙ্গম। নিরাশার বুকে নিরন্তর সাজাই আশার বাসর। জীবনের খরস্রোতে অবিরাম করি কষ্টের ফেরি, কারণ আমি যে পরাধীন মহীয়সী এক নারী। মায়া মমতার সহনশীলতায় উন্মুক্ত রাখি হৃদয়ের দ্বার। তীব্র বিষের যাতনা সহে আমি করি প্রাণের সঞ্চার। আমি জানি আমি এই যুগেরই কৃতদাস, পারি না তবু ছাড়ি না এই লেখার অভ্যাস। তবে এই কবিতা সিক্ত করেনি কারো প্রাণ, ব্যথিত হৃদয়ে কখনো জোটেনি কবির সম্মান। কারণ আমি যে কিছুই পারি না, জানা নেই প্রযোজ্য কোনো শব্দের তান, বুকশেলফে নেই কোনো দুর্লভ সংগ্রহ, চিত্রকল্পে তাই উপেক্ষিত অভিধান। শূন্য ভাণ্ডারে কখনো মেলেনি একটি সম্মাননা স্মারক, কারণ আমি যে অপারগ।